আপনাদের সাথে শেয়ার করছি কেরামেল পুডিংয়ের recipe. দুধ আর ডিমের মিশ্রণের এই ডেজার্টটা কিন্তু আমরা কম বেশি সবাই বানাতে পারি, কিন্তু অনেকেরই অবজেকশন থাকে যে পুডিংয়ের কালারটা দেখতে আকর্ষণীয় হয় না বা এটার মধ্যে অনেকগুলো ছিদ্র হয়ে যায়, দেখতে ভালো হয় না। তো আজকের এই ভিডিওতেই থাকবে কিভাবে খুব সহজেই একটা পারফেক্ট pudding আমরা তৈরি করে ফেলতে পারি সেটারই কিছু টিপস সহ। pudding বানাতে শুরুতেই নিয়ে নিলাম 1 লিটার পরিমাণ লিকুইড দুধ, আর এই দুধটাকে জাল করে হাফ লিটার করে ফেলেছি। আর এবার এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। pudding বানাতে দুধ জাল দিয়ে যত ঘন করা যাবে pudding খেতে কিন্তু ততটাই পারফেক্ট হবে, আর গুঁড়া দুধটা ব্যবহার করলে pudding টা খেতে অনেক বেশি দুর্দান্ত হয়। এবার চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিব। একটা pudding বক্সে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম সাদা চিনি, দিয়ে এবার আস্তে আস্তে জাল করে চিনিটাকে গলিয়ে নিব। চুলার হিট কিন্তু একবারেই বাড়ানো যাবে না, একদমই মিডিয়াম টু লোতে রেখে এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আর এখানে কোনো পানি ব্যবহার করছি না, পানি ছাড়াই ক্যারামেলটা খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো আস্তে আস্তে কালারটা আসা পর্যন্ত অপেক্ষা করব। খেয়াল রাখতে হবে অনেক বেশি যেন কালার চুলার উপরে থাকা অবস্থায় না চলে আসে, তাহলে পরবর্তীতে ঠান্ডা হওয়ার পর এটা কালচে হয়ে যাবে। ঠিক এই পরিমাণ কালার যখন আসবে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব, আর এতেই খুব দুর্দান্ত একটা কালার চলে আসবে। এবার ডিমের প্রিপারেশনটা করে নিব। 1 লিটার দুধের জন্য আমি এখানে নিয়েছি 5টা ডিম, চাইলে এখানে 4টা ডিম দিয়েও করা যাবে। নিজের পছন্দ মতো মিষ্টির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিয়ে চিমটি পরিমাণ লবণ ব্যবহার করছি, আর এতে করে স্বাদের খুব দারুণ একটা ব্যালেন্স আসবে। খুব ভালো করে গলানো হয়ে গেলে আগে থেকেই জাল করে ঠান্ডা করে নেওয়া দুধটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ডিমের সাথে মিশিয়ে নিব। আর এই ছাঁকার কারণটা হচ্ছে দুধের মধ্যে যে সরটা আছে সেটা ছাঁকনির মধ্যে আটকে যাবে, এতে করে pudding টা খুবই স্মুথ হবে আর দেখতেও অনেক বেশি সুন্দর হবে। ডিম আর দুধটাকে এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দুধের মিশ্রণটা দেওয়ার আগে কিন্তু একদমই খুব ভালো করে খেয়াল রাখতে হবে যেন দুধটা একদমই ঠান্ডা থাকে, না হলে কিন্তু পরবর্তীতে pudding জমবে না। ক্যারামেলটাও ঠান্ডা হয়ে গিয়েছে, আর এই বক্সের মধ্যেই এখন আমি আবারও ছাঁকনি দিয়ে ছেঁকে ডিম আর দুধের মিশ্রণটা এই ক্যারামেলটার উপরে দিয়ে দিচ্ছি। আর এতে করে ডিম আর দুধের মধ্যে যদি কোনো লামস থেকে থাকে সেটা ছাঁকনির মধ্যেই আটকে যাবে। দেখতেই পাচ্ছেন ছোট ছোট দানাগুলো কিন্তু ছাঁকনির মধ্যেই আটকে গিয়েছে। এবার বক্সের মুখটা লাগিয়ে নিচ্ছি, আর এটাকে এখন আমি স্টিম করতে চলে যাব। চুলায় একটা বড় পাতিল বসিয়ে দিলাম, আর এটার উপর একটা ভেজা টাওয়াল আমি বিছিয়ে নিচ্ছি। আর এই কাপড় দেওয়ার ফলে pudding য়ের উপরেরটা খুব বেশি মসৃণ হয়। একটা coking স্ট্যান্ড বসিয়ে দিলাম।
আর এর উপর বসিয়ে দিচ্ছি pudding বক্স। আর এখন পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা দিতে হবে স্ট্যান্ডের বরাবর, যেন pudding বক্সের উপর পানি চলে না আসে। চুলার হিটটাকে একদম হাই করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এভাবে জাল করব 30 থেকে 35 মিনিট সময়। এই 30 থেকে 35 মিনিট সময় আশা করছি pudding টা হয়ে যাবে। এক একজনের চুলার জালের উপর নির্ভর করে, কিন্তু 40 মিনিটের বেশি লাগার কথা না। এবার pudding য়ের বক্সটাকে একটু খুলে চেক করে নিচ্ছি যে pudding টা পারফেক্টলি হয়েছে কিনা। যে কাঠিটা দিয়ে চেক করব সেটা যদি ক্লিন বের হয় তাহলে বোঝা যাবে যে pudding টা পারফেক্টলি হয়েছে। চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টায় দারুণভাবে সেট হয়ে গিয়েছে। এবার পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন কত দুর্দান্ত একটা কালার চলে আসছে উপরের অংশটা। pudding তৈরিতে ক্যারামেলটা যদি পারফেক্ট হয় তাহলে pudding দেখতে অনেক বেশি দুর্দান্ত হবে। আর এই recipe তে pudding টা যদি বানিয়ে নেওয়া যায় তাহলে এটা ভেঙে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। অতিথি আপ্যায়নে এই সহজ ডেজার্টটা তৈরির কিন্তু কোনো বিকল্প নেই। তো আশা করছি আজকের ভিডিও দেখে যাদের pudding বানাতে সমস্যা হতো তারা এখন থেকে পারফেক্টলি pudding বানাতে পারবেন। আর আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।